প্রচুর পাবলিক বলছে তাদের নাকি বিল বেশি একদমই নয় মানে এটা আপনারা মানে তাদেরকে বোঝাচ্ছেন আমাদের কাছে যারা কনজিউমার আসছে তাদেরকে প্রত্যেককে আগের এই পছন্দের আর এই সময় যা পঞ্জাতন হচ্ছে পুরো আমি দেখিয়ে দিচ্ছি এই সম এই বছর উৎস কম থাকার জন্য সবাই বিল কম আসছে এই ভুলটাকে মানে ভুল বোঝাবুঝিটা হচ্ছে কোথাও আগে তো তিন মাস পর পর বিল দিত আর কোন মাসটা বিলিং পিরিয়ড কোন মাসটা মানে পেমেন্ট ডিউ ডেট সেগুলো কনফিউশনের জন্য এটা ভুল বোঝাবুঝিটা হচ্ছে আর কি মানে এক্ষেত্রে এরা দাবি করছেন প্রতিদিন আন্দোলন হচ্ছে যে এই স্মার্ট মিটার বদল করে মনে হয় অনেক অনেক কনজমান আমার অফিসেই আসে তারা খুব গুড ফিডব্যাক ফিডব্যাক দিয়ে যাচ্ছে কি তারা আমাকে বলে যে স্যার আমরা আগে এটা স্বচ্ছতা ছিল না আমরা এখন স্বচ্ছভাবে আমরা এনার্জিটাকে কন্ট্রোল করতে পারছি কনজামশনটাকে কন্ট্রোল করতে পারছি মানে আপনারা স্মার্ট মিটার এই আবেদনের বদল করার কথা কিছু ভাবছেন না সেটা তো আমি বলতে পারি না অ্যাজ এ আমি তো স্কোপ পার্সন না এটা এটা হায়ার অথরিটির ব্যাপার আমি জাস্ট ওনার কাছ থেকে রিপোর্টেশনটা নিলাম আমি আমার হায়ার অথরিটিকে জানি দিলাম এই দাবি গোটা রাজ্য জুড়েই উঠেছে

প্রযুক্তির জন্য মানুষ নয় যে প্রযুক্তিতে মানুষ উন্নতে পড়ছে বিশেষ করে গরিব মানুষ সাধারণ মানুষ সেই প্রযুক্তিকে আমরা বয়কট করছি স্মার্ট মিটার প্রথম কথা হচ্ছে যে কনজিউমার্সরা বাধ্য নয় এই স্মার্ট মিটার নিতে কিন্তু বিদ্যুৎ বন্টন দপ্তর থেকে রাজ্য সরকারের নির্দেশে জোর করে সেটাকে বসানো হচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে যে এই স্মার্ট মিটারটা বাধ্যতামূলক প্রথম প্রতিবাদ হচ্ছে আমাদের এইটা দু হাজার তিন বিদ্যুৎ আইনে যেটা বলা হচ্ছে কনজিউমার্স যারা আনুইলিং মিটার নিতে তাদেরকে ফোর্স করে স্মার্ট মিটার বসানো যাবে না কিন্তু অনেকটা সংখ্যক মানুষের কাছে এই স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে আমরা বলছি এই বসানোর ফলে মানুষ যে বিপদে পড়ছে সেখান থেকে উইড্রো করার জন্য মানুষ বলছে আমরা বলছি তাহলে উইড্রো করে নিন যারা চায় না তাদের স্মার্ট মিটার রুদ্ধ করে নিন যারা চাইছে তাদের দিন দুই হচ্ছে যেটা এই স্মার্ট মিটারিং ব্যবস্থার মধ্যে দিয়ে গোটা বিদ্যুৎ ব্যবস্থাটা বেসরকারি হাতে চলে যাবে এটা বিজেপির কেন্দ্রীয় সরকারের নীতি এবং রাজ্যের বিদ্যুৎ বন্টন দপ্তর ঠুটো জগন্নাথে পরিণত হবে সুতরাং সরকারি ব্যবস্থায় বিদ্যুতের যে সংযোগ গোটা ভারতবর্ষে সেই বিদ্যুৎ সংযোগ কেন বেসরকারি হাতে যাবে তিন হচ্ছে এটা যে কয়েক হাজার মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত বেকার ছেলেরা তারা কাজ করছে এক ধাক্কায় মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত মানুষ ছেলে ছেলেপিলেগুলো তারা বেকার হয়ে যাবে এরা বলছে অ্যাকমোডেট করবে কত অ্যাকোমোডেট করবে কম্পিউটারে একটা বসাবে যারা কম্পিউটার জানে কিন্তু এই যে আমাদের জেলায় প্রায় সাড়ে ছ হাজার আছে মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত তাদের কি হবে বলা হচ্ছে সুতরাং কাজ খাওয়ার অধিকার কিন্তু সরকারের নেই কাজ দেওয়ার হচ্ছে পাওয়ার দাবি হচ্ছে বেকার যুবক যুবতী এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমরা বলছি নতুন করে স্মার্ট মিটার লাগাবেন না গ্রাহকদের অনুমতি নিন সম্মতি নিন তারপরে লাগান জোর করে লাগাবেন না আর দুই হচ্ছে যে যে যেখানে লাগিয়েছেন যারা অনিচ্ছুক চাইছেন না এই স্মার্ট মিটারের কবলে পড়ে বিপর্যস্ত হচ্ছেন তাদের স্মার্ট মিটার উইথ করে নিন প্রত্যাহার করে নিন অবশ্যই এই আন্দোলন আমরা এখন মানুষকে নিয়ে করছি সব জায়গায় করছি ডিভিশন ম্যানেজারের কাছে আপনারা জানেন যে দিয়েছি তিরিশ তারিখে গোটা রাজ্যে চলছে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্জবাদী মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর লড়াই আন্দোলনে যাবে না